রোজের একঘেয়ে রুটিনে কিন্তু বদল আনা খুবই জরুরি, কারণ একঘেয়েমি জীবন আমাদের কিন্তু কারোরই ভালো লাগে না। সন্ধ্যে সাতটার পর কিছু অভ্যাস যদি জীবনের সাথে যোগ করা হয় তাহলে কিন্তু জীবন অনেকটাই গোছানো হবে। কি করে, তার জন্য কিন্তু এই ভিডিওটা শেষ অবধি তোমাদের অবশ্যই দেখতে হবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, পছন্দ হয়, তোমার যত আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, সবার মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও যাতে তারাও উপকৃত হয়। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। Hello friends, welcome back to my channel. এই ইঁদুর দৌড়ের জীবনে কিন্তু ব্যস্ততা হলো নিত্যদিনের সঙ্গী। আমরা সবাই ব্যস্ত, ঘরের কাজের দায়িত্ব, অফিসের কাজ, এছাড়া ব্যক্তিগত কাজকর্ম তো থাকেই। এই নিয়ে কিন্তু আমাদের জীবন চলছে। তার জন্য কিন্তু নিজের খেয়াল রাখার সুযোগ হয় না। দীর্ঘদিনের অযত্নে শরীর কিন্তু ভেতরে ভেতরে খারাপ হয়ে যায় এবং তার সাথে যুক্ত হয় মানসিক ক্লান্তিও। এই রোজকার একঘেয়ে রুটিন কিন্তু একদমই ভালো লাগে না। তাই এর বদল আনা কিন্তু খুবই জরুরি, নাহলে জীবনটা খুবই একঘেয়েমি হয়ে যায়। এই জীবনের একঘেয়েমি ভাব কাটানোর জন্য কিন্তু নিজেদের সঙ্গে তোমাদের কিন্তু অবশ্যই সময় কাটাতে হবে। দিনের মধ্যে কিছুটা সময় বার করে নিজের সাথে সময় কাটাতে হবে, তাহলে দেখবে মনের অনেক বন্ধ জানলা যেমন খুলে যাবে, তার পাশাপাশি ভাবনা চিন্তারও বিকাশ হবে এবং অনেক পরিকল্পনাও কিন্তু মাথায় এসে যাবে। আর নিজের সাথে সময় কাটালে দেখবে মনেরও খেয়াল রাখা হচ্ছে। এই বই পড়াও কিন্তু জীবনের একঘেয়েমি ভাব কাটিয়ে দিতে পারে। এই জীবনের একঘেয়েমি ভাব কাটানোর জন্য কিন্তু বই পড়াও খুবই প্রয়োজন। বই পড়লে যে শুধু জ্ঞানের ভাণ্ডার পূর্ণ হয় তাই নয়, মনও ভালো থাকে। আর রোজ বই পড়লে কি হয়, অনেক অজানা জিনিস জানার একটা আনন্দ থেকে যায়। আর নিয়মিতভাবে বই পড়লে দেখবে মনের অন্ধকারও অনেকটাই কেটে গেছে। তোমরা যদি পরের দিনের পরিকল্পনা করে রাখো, দেখবে অযথা সময় নষ্ট হবে না এবং তোমাদের কাজও কিন্তু সুষ্ঠুভাবে এগিয়ে যাবে এবং কোনো বাড়তি সময়ও ব্যয় করতে হবে না। তাই আগের দিনই পরের দিনে কি কি কাজ করবে তার একটা তালিকা তৈরি করে রাখো, দেখবে নিজেদেরই সুবিধা হবে। জীবনকে সুন্দর এবং একঘেয়েমি ভাব কাটানোর জন্য কিন্তু যন্ত্র থেকে দূরে থাকতে হবে তোমাদের। অনেকেই সারাদিন অফিসে বসে ল্যাপটপে কাজ করে থাকে, আর ফোন তো নিত্যসঙ্গী আছেই। অনেকে আবার বাড়ি ফিরে হেডফোন গুঁজে গান শোনে। তাই জীবনটা যাতে যান্ত্রিক হয়ে না যায়, অফিস থেকে বাড়ি ফিরে কিন্তু এইসব যন্ত্র থেকে দূরে থাকাই ভালো এবং বাড়ি ফিরে যতটা সম্ভব বা যতটা পসিবল হয় ফোন থেকে দূরে থাকাই শ্রেয়।
পারলে রাতে ঘুমাতে যাওয়ার আগে ধ্যান করো, এতে মন আর মস্তিষ্ক দুই শান্ত হবে। মন শান্ত হলে ঘুম ভালো হবে, আর যখনই ঘুম ভালো হবে তখন কিন্তু শরীরে একটা আলাদা এনার্জি আসবে, শরীর সতেজ থাকবে, কাজ করার মানও ভালো হবে। তাই কিন্তু এই শোয়ার আগে প্রতিদিন তোমাদের নিয়ম করে ধ্যান করে নেওয়াও দরকার। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।